আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শীতকালীন খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। মেডিসিনের নাম Rynex. এটি একটি নেজাল ড্রপ। Rynex ড্রপটি বর্তমানে 0.025% এবং 0.05% ফর্মে পাওয়া যায়। 0.025% ড্রপটি বাচ্চাদের জন্য এবং 0.05% ড্রপটি বড়দের জন্য নির্ধারণ করা হয়েছে। ড্রপটির জেনেরিক নাম হচ্ছে Oxymetazoline Hydrochloride. Rynex ড্রপটি Incepta pharmaceuticals limited company product. আজকের ভিডিওতে rynex drop কী কী সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ব্যবহারের নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আলোচনা করব। Rynex ড্রপটি মূলত হাই ফিভার, তীব্র বা দীর্ঘস্থায়ী অ্যালার্জিজনিত সমস্যা, সাধারণ ঠান্ডা বা সাইনাসের বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হয়। নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া সহ আরও বিভিন্ন সমস্যা এটি ব্যবহার হতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে নাক পরিষ্কার করার ক্ষেত্রেও এটি সাহায্য করে। Rynex ড্রপটির প্রেগনেন্সি ক্যাটাগরি সি হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থার শেষ 3 মাসে এবং মাতৃদুগ্ধদানকালে এটি ব্যবহার করা যেতে পারে। তবে ড্রপটি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা সবথেকে উত্তম। বয়স সাপেক্ষে Rynex ড্রপের ব্যবহারের নিয়ম বিভিন্ন রকম হতে পারে। এজন্য ব্যবহারের আগে অবশ্যই ফার্মাসিস্ট বা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। 6 বছরের ওপরে বাচ্চাদের ক্ষেত্রে 0.025% ড্রপটি ব্যবহার করতে হয়। ড্রপটি ব্যবহারের আগে যদি রোগীর ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, কিডনি বা লিভারের সমস্যা থাকে অবশ্যই ডাক্তারকে জানাবেন। Rynex ড্রপের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে এই সকল সমস্যা দেখা দিতে পারে, যেমন শুল ফোটার অনুভূতি, হাসি, নাকের নিঃসরণ বেড়ে যাওয়া, নাসারন্ধ্র শুকিয়ে যাওয়া, স্বাদের পরিবর্তন সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।